আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকেন, তাহলে আপনাকে বলছি, আপনি পৃথিবীর কোনো বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টানকে ফেসবুকে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক সহযোগিতা করবেন না। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আর্য, অনার্য, নাস্তিক কেউ মুসলমানদের বন্ধু নয়। এরা সবাই মুসলমানদের চির দুশ্মন। অতএব দুশ্মনকে যদি আপনি সহযোগিতা করেন, তাহলে আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেয়ামতের ময়দানে কঠিনভাবে আপনাকে শাস্তি পেতে হবে। আপনাকে কাফের হয়ে কবরে, হাসরে, মিজানে চলে যেতে হতে পারে। অতএব আপনার ইমান যাতে চলে না যায়, আপনি যেন খাঁটি মুসলিম থাকেন, তাই আপনাকে আমি করজোর করে পায়ে ধরে অনুরোধ করছি, আমার ভিডিওটি পেয়ে আপনি বিরূপ মন্তব্য না করে আপনার ফেসবুকে থাকা সকল হিন্দুদেরকে ব্লক করে দিবেন, সকল বৌদ্ধদেরকে ব্লক করে দিবেন, সকল খ্রিস্টানদেরকে ব্লক করে দিবেন। মুসলমান মুসলমানদেরকে সহযোগিতা করুন, মুসলমানরা মুসলমানের পাশে থাকুন, পৃথিবীর সকল মুসলমানদেরকে নিয়ে একটা কমিউনিটি গড়ে তুলুন, তবেই ইসলাম বিজয়ের তার প্রান্তে আমরা আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ।
এই মৌলবীর বক্তব্য জানি না ইনি মৌলবী কিনা, দাড়ি টুপি রাখলেও যে মৌলবী হয় সেটাও ঠিক না, কিন্তু এনার কথা শুনেই বোঝা যাচ্ছে ধর্ম সম্বন্ধে তো কিছু জ্ঞান আছে, সঠিক জ্ঞান না থাকলেও যে জ্ঞান দেখলাম, জ্ঞান তো এনার মধ্যে পরিপূর্ণভাবে আছে। রমজান মাসে এই ধরনের ভিডিও ফেসবুকে, ইউটিউবে ইনি পোস্ট করছেন। আবার পোস্ট করার পরে এটাও বলছেন যে এটা পাওয়া মাত্রই আপনারা কেউ বিরূপ মন্তব্য না করে তিনি যে কথাগুলি বললেন যে আদার কোনো কাস্ট, হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে সহ সহযোগিতা করতে মানা করলেন এবং শুধু মুসলিম হয়ে মুসলিমদের পাশে থাকারই কথা তিনি বললেন। এবং আপনারা যদি অন্য ধর্মের কোনো মানুষকে সহযোগিতাও করেন তো আপনারা কাফের হয়ে যাবেন, কাফের হয়ে কবরেও প্রবেশ করবেন। যতদূর এই ভিডিও আমি দেখে জানার চেষ্টা করলাম, এটিও এই বাংলাদেশেরই ভিডিও, বাংলাদেশ থেকেই এই ভিডিও ভাইরাল হচ্ছে। কিন্তু সবথেকে অবাক লাগে যে এই রমজান মাসে, এই রমজান মাসের মধ্যেও এই সমস্ত মৌলবীরা এই সমস্ত নিজেদেরকে দাবি করছেন ইমানদার হিসেবে, এই সমস্ত লোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরকম ভিডিও পোস্ট করেন, কি চিন্তা করে, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
যেখানে আমরা ছোট থেকেই অনেক ভালো ভালো মৌলবীর বক্তব্য শুনে আসতেছি এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, গুগলে সার্চ করলেই কোথায় কি লেখা আছে, কোথায় কি হাদিস আছে সেগুলো সম্পর্কেও জানা যায়। আজকালকার দিনেও ইনি এইভাবে মন্তব্য করছেন, তাও আবার সোশ্যাল মিডিয়ায়। কি চিন্তা করছেন ইনি বা এনার মানসিকতা কেমন হবে আপনারা চিন্তা করুন। যেখানে কোরআন হাদিসে বলাই আছে যে তোমার যদি প্রতিবেশী নারাজ হয়, আমি এর আগেও এই ভিডিও দিয়েছিলাম যে একজন মুসলিম ইমানদার মুসলিম যদি থাকেন এবং ওনার আশেপাশে যে পাড়া প্রতিবেশী থাকে, যে তোমার পাড়া প্রতিবেশী যদি তোমার উপর নারাজ হয়ে যায় তো আমি আল্লাহ আমিও তোমার উপর নারাজ হয়ে যাব। এবং তুমি যদি এতিমের থেকে মুখ ফিরিয়ে নাও, এতিম এতিম মিসকিন এদের থেকে যদি তুমি মুখ ফিরিয়ে নাও তো আমি আল্লাহ স্বয়ং আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নেব। আমি খুব একটা জানি না, যদিও যতটুকু আস্তে আস্তে পড়াশোনা করে জানতে পারছি, এই দুটো তথ্য তো এতক্ষণ আমি পেয়ে গেছি। তো এই দুটা এই দুটি তথ্যই কতটা যুক্তিযত আপনারা বুঝতে পারছেন যে আপনি এক এতিমের থেকে যদি মুখ ফিরিয়ে নেন, আল্লাহ পাক স্বয়ং আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। সেখানে কিন্তু হিন্দু মুসলিম বলা নেই। আবার আপনার পাড়া প্রতিবেশী যদি আপনার উপর নারাজ, তো আল্লাহ পাকও আপনার উপর নারাজ হয়ে যান। মানে তারপরে আপনি যতই ইবাদত করেন, যতই কিছু করেন, আল্লাহর দরবারে কবুল হবে না। তো এবার কি বলবেন, এনারা কোন বই পড়ছেন, কোন ধর্মগ্রন্থ পড়ছেন যে এনারা এইভাবে মন্তব্য করে যাচ্ছেন? আমার ভিডিও যদি আপনাদের কোনো মৌলবীর কাছে পৌঁছায়, আপনারা একটু কমেন্টে জানাবেন যে উনি যে কথা বললেন কতটা সঠিক। আর আমি একটু হলেও পুরো তো পড়ি নাই বা পারবও না হয়তো, জানি না, তবে চেষ্টা আছে। তবে যতটুকু সূত্র বের করে আপনাদের সামনে তুলে ধরলাম, এতটুকুই কি কাফি না আমাদের মুসলমান হয়ে বাঁচার জন্য, যে আমরা একে অপরকে হেল্প করব, একে অপরকে সাহায্য করব, কেউ না খেয়ে থাকলে তাকে দান করব, এতিম মিসকিনদের চিন্তা করব, তাদের পাশে দাঁড়াবো। সেখানে তো হিন্দু মুসলিম বলা নেই। তো আপনারা যারা জানেন, যারা এই ধর্ম নিয়েই আছেন, তারা যদি এই ভিডিও পৌঁছায় আপনারা কমেন্টে জানাবেন তো যে কোথায় লেখা আছে বা ইনি কতটা সঠিক, বা এই ধরনের লোক যে এই সোশ্যাল মিডিয়ায় এরকম করে দিচ্ছে, তো এটাতেও কি আমাদের ধর্মের বা ইসলামের একটা যে ভাবমূর্তি সেটা কি নষ্ট হচ্ছে না?
কি বলবেন? যাই হোক বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বেশিরভাগ চেষ্টা করব যাতে আমরা অপপ্রচার না ছড়াই, সঠিক তথ্যই মানুষের কাছে তুলে ধরি, এটাই যাতে আমাদের চরিত্র হওয়া উচিত। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।